কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এসএস ফ্যামিলিতে চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করতেছি। আর আজকের ব্লগটা হচ্ছে পুরোপুরি অন্যরকম। কী রকম অন্যরকম? তো আজকের একটা আমি গানের ভিডিও দেবো, যেটা আমার খুব ফেভারিট, খুব একটা পছন্দের একটা গান। তো সেই গানটাই আমি তোমাদের কাছকে শোনাবো। তো তোমরা কমেন্ট করে বলবে আমাকে যে এই গানটি কেমন হয়েছে, ঠিক আছে? তো শুরু করব তাহলে, শুরু করি। হ্যাঁ? বলো সাম সাম সাম, এই গানটাই চালাবো আমি, ঠিক আছে? তো শুরু করা যাক তাহলে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মায় প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। বলো সাম সাম সাম, বলো রাধে রাধে নাম, বলো সাম সাম সাম, বলো রাধে রাধে নাম। শ্যামেরও বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে। শ্যামেরও বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে। বলো সাম সাম সাম, বলো রাধে রাধে নাম, বলো সাম সাম সাম, বলো রাধে রাধে নাম।
শ্যামেরও দর্শন লাগি রাধা পথে পথে ফেরে, তুমি কি এতই পাষাণ ধরা দেবে না রাধারে? শ্যামেরও দর্শন লাগি রাধা পথে পথে ফেরে, তুমি কি এতই পাষাণ ধরা দেবে না রাধারে? শ্যামেরও নাম নিয়ে যা, তার নামে গান গেয়ে যা। শ্যামেরও নাম নিয়ে যা, তার নামে গান গেয়ে যা। বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম। বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম। কালারও বাঁশির সুরে ঘরে থাকে না পোড়া মন, আমিও কাঁদি তেমনি যেমনি কাঁদে বৃন্দাবন। কালো বাঁশির সুরে ঘরে থাকে না পোড়া মন, আমিও কাঁদি তেমনি যেমনি কাঁদে বৃন্দাবন। আর জনমে বনমালী তুমি হও রাধা রানী, পথে পথে কেঁদে ফেরো তোমারও রাধারও লাগি। বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম। বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম। শ্যামেরও বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফিরে কদম তলিতে সেই বাঁশি সুরে। শ্যামেরও বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফিরে কদম তলিতে সেই বাঁশির সুরে। বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম। বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম। বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
আমার গানটা করা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না গানটি কেমন হয়েছে। তোমরা যদি আমাকে এই গানটাতে যদি সত্যি যদি ভালোবাসা দিও, যদি ভালো লাগে, যদি কমেন্ট করো, তাহলে আমি অনেক অনেক গান এইভাবে নিয়ে আসবো। আর একটা কথা, যেটা হচ্ছে মজার কথা, ফানি কথা, যেটা হচ্ছে মাঝখানটায় আমি গানটা ভুলে গিয়েছিলাম, ঠিক আছে? সত্যি কথা বলতে আমি গানটা মাঝখানটা একটু ভুলে গিয়েছিলাম। এই গানগুলো আগে মুখস্থ করতে হয়, তারপরে করতে হয়, নাহলে ফোন দেখে দেখে পুরোটা কিন্তু বলা যায় না, ঠিক আছে? তোমরা হয়তো অনেকেই বলবে যে ফোন দেখে দেখে করেছো, এটা আবার কী গান? কিন্তু না, এই গানটা আগে গিয়ে মানে আগে মুখস্থ করে রাখতে হয়, নাহলে তুমি ফোন দেখে দেখে পুরোটা পারবে না, তাহলে তাল মেলাতে পারবে না। ফোন দেখে দেখে যদি করো, প্রথমে তোমার রিডিংটা পড়া ভুল হয়ে যাবে। তার জন্য বলছি আগে মুখস্থ করে রাখতে হবে, তারপরে তুমি ফোন দেখে দেখে করতে পারবে। যাই হোক, আমি আমার কথাটা বলে দিলাম। তো তোমাদের ভিডিওটা কেমন হয়েছে কিন্তু কমেন্টে বক্সে কিন্তু জানাতে ভুলবেন না। টাটা।